আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা পড়ছিলাম চমৎকার একটি প্রবন্ধ যৌবনের গান। এটি আমাদের দ্বিতীয় পাঠ। ইতোমধ্যে তোমরা জেনেছ এই প্রবন্ধে তারুণ্যের গুণগান করা হয়েছে এবং সেই সাথে এই প্রবন্ধে রয়েছে কারা সত্যিকার অর্থে তরুণ এবং তাদের করণীয় কি। মূলত এটি একটি ভাষণ উনিশশো বত্রিশ সালে সিরাজগঞ্জে মুসলিম তরুণ সমাজের উদ্দেশ্যে কাজী নজরুল ইসলাম একটি ভাষণ দিয়েছিলেন, তারই পরিমার্জিত রূপ এটি। গত পাঠে আমরা জেনেছি কাজী নজরুল ইসলাম এই তরুণ সমাজকে অনুপ্রেরণা দিয়ে ভাষণ শুরু করেছেন এবং তিনি কেবল লেখনির দ্বারাই সবকিছু করতে পারেন, এর বাইরে তিনি কিছু করতে পারেন না। সেই সাথে তিনি ভালো বক্তব্যও দিতে পারেন না। তারপরও তিনি এই তরুণ সমাবেশে এসেছেন শুধুমাত্র তরুণদের প্রতি তার অপরিসীম ভালোবাসা এবং আন্তরিক টান রয়েছে সেই জন্য। তারপর থেকে আমরা আজকে শুরু করছি। আপনাদের মহাদান আমি সানন্দে শির নত করিয়া গ্রহণ করিলাম, আপনাদের দলপতি হইয়া নয়, দলভুক্ত হইয়া, সহযাত্রী হইয়া। এই যে কাজী নজরুল ইসলামকে এত সম্মান দিয়ে এখানে আনা হয়েছে, তারই প্রেক্ষিতে নজরুল ইসলাম বলছেন, আপনারা আমাকে যে সম্মান দিয়েছেন সেটি আমি শির নত করে গ্রহণ করছি, তবে আপনাদের দলপতি হয়ে নয়, দলভুক্ত হয়ে, সহযাত্রী হয়ে, অর্থাৎ আমরা সবাই এখানে এক। আজ আমরা শত দিক হইতে শত শত তরুণ মিলিয়া তারুণ্যের শতদল ফুটাইয়া তুলিয়াছি। অর্থাৎ আজকের যেই চিত্র, আমরা শত শত তরুণ মিলে কি করেছি, একটি তারুণ্যের শতদল, শতদল মানে হচ্ছে পদ্ম বা কমল, সেটিই ফুটিয়ে তুলেছি আমরা। চমৎকার একটি উপমা দিয়েছেন এখানে। আমরা সকলে মিলিয়া এক সিদ্ধি, এক ধ্যানের মৃণাল ধরিয়া বিকশিত হইতে চাই। মৃণাল মানে এখানে বৃন্ত, যেখানে আমরা ফুলটা দেখি। নজরুল বলছেন আমরা সবাই মিলে এক সিদ্ধি, এক ধ্যানের, আমাদের লক্ষ্য এক, আমাদের ভাবনা এক, এইভাবে আমরা সবাই একসাথে বিকশিত হতে চাই। এরপর তিনি বার্ধক্যের যে সংজ্ঞা সেটি দিয়েছেন। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে, মিথ্যাকে, মৃত্যুকে আঁকড়িয়া পড়িয়া থাকে। বৃদ্ধ তাহারাই যাহারা মায়াচ্ছন্ন নবমানবের অভিযাত্রার শুধু বোঝা নয়, বিঘ্ন। শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দ মিলাইয়া যাহারা কুচকাওয়াজ করিতে জানে না বা পারে না, যাহারা জীব হইয়াও জড়। তিনি বলছেন তারাই বৃদ্ধ যারা কি করে, নবমানবের অভিযাত্রা শুধু বোঝা না, বিঘ্ন, মিথ্যাকে আঁকড়ে রাখে, মৃত্যুকে আঁকড়ে রাখে, পুরাতনকে আঁকড়ে পড়ে থাকে। নতুনের সাথে তাল মিলিয়ে যারা চলতে পারে না, এরা কি বোঝা না, বাধার সৃষ্টিকারী। শতাব্দীর নবযাত্রীর চলার ছন্দে যারা কি করে না, তাল মিলিয়ে চলতে জানে না বা চেষ্টাও করে না। যারা জীব হয়েও কি জ্বরের মতো জীবনযাপন করছে। বৃদ্ধ তাহারাই যাহারা নব অরুণোদয় দেখিয়া নিদ্রাভঙ্গের ভয়ে দ্বার রুদ্ধ করিয়া পড়িয়া থাকে। অর্থাৎ এই যে সকালবেলা সূর্য দেখে যদি ঘুম ভেঙে যায়, এই ভয়ে দ্বার বন্ধ করে পড়ে থাকে। এটা আসলে রূপক অর্থে বলা হয়েছে, নতুন কিছুকে তারা স্বাগত জানাতে পারে না, তাই নিজেদেরকে সীমাবদ্ধ করে রাখে। অর্থাৎ এই সকালবেলার যে নতুন সূর্য, সেটিকে তারা সাদরে বরণ করতে পারছে না। শিশুদের কলকাকলিতে তাদের ঘুম ভাঙবে, এটা দেখে তারা কি করে, এদের প্রতি অভিসম্পাত করে, অর্থাৎ নতুনদের অভিসম্পাত করতে থাকে। এরাই হচ্ছে বৃদ্ধ। জীর্ণ পুঁথি চাপা পড়িয়া যাহাদের নাভিশ্বাস বহিতেছে, অতিজ্ঞানের অগ্নিমান্দে যাহারা আজ কঙ্কালসার, বৃদ্ধ তাহারাই। জীর্ণ পুঁথি চাপা পড়িয়া, পুঁথি সমস্যা না, সমস্যা হচ্ছে অতি পুরাতন ধ্যান ধারণা যেগুলো পড়েছে সেগুলো দিয়ে তাদের কি হচ্ছে এখন নাভিশ্বাস বহিতেছে। মৃত্যুর আগে যে দম ওঠানামা করে সেই রকম একটা অবস্থা। সময়ের সাথে সাথে অনেক কিছু পরিবর্তন হয়, কাজে তার সাথে তাল মিলিয়ে চলতে হয়, সেটি তারা করতে পারছে না। অতি জ্ঞানের অগ্নিমান্দে, অগ্নিমান্দ এক ধরনের ক্ষুধামন্দা রোগ, অর্থাৎ অতি জ্ঞান যা জেনেছেন ওটুকু দিয়েই তারা চলতে চাচ্ছেন এবং এটাকে অনেক বেশি বড় মনে করছেন, সেটার কারণে তাদের আজকে কি কঙ্কালসার অবস্থা, তারাই বৃদ্ধ। তার মানে পরীক্ষায় আসবে বৃদ্ধ কারা বা বার্ধক্যের বৈশিষ্ট্য কি, তখন তোমাদের এইটুকু বলতে হবে। খুবই চমৎকার কথা এরপর আমরা দেখতে যাচ্ছি। বার্ধক্যকে সবসময় বয়সের ফ্রেমে বাঁধা যায় না। ফ্রেম হচ্ছে একটা কাঠামো, সেই কাঠামো দিয়ে সবসময় বার্ধক্যকে বাঁধা যায় না। অর্থাৎ একটা নির্দিষ্ট বয়স দিয়ে বৃদ্ধ এইরকমভাবে মানদণ্ডে রাখা যাবে না। তার ব্যাখ্যা রয়েছে এখানে। বহু যুবককে দেখিয়াছি যাহাদের যৌবনের উর্দির নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, আবার বহু বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো প্রদীপ্ত যৌবন।
অনেক তরুণকে দেখেছি যাদের যৌবনের ঊর্ধ্বে মানে পোশাক, এই পোশাকের নিচে বার্ধক্যের কঙ্কাল মূর্তি, অর্থাৎ বাইরের দিক থেকে দেখতে তরুণ, কিন্তু ভেতরে চিন্তা ভাবনা ধ্যান ধারণায় একটু আগে যে আমরা বার্ধক্যের যে বৈশিষ্ট্য পড়লাম সেগুলোতে তারা আচ্ছন্ন। আবার অনেক বৃদ্ধকে দেখিয়াছি যাহাদের বার্ধক্যের জীর্ণাবরণের তলে, জীর্ণ আবরণের তলে মেঘলুপ্ত সূর্যের মতো, অর্থাৎ মেঘ দ্বারা ঢাকা সূর্যের মতো প্রদীপ্ত যৌবন। মেঘের আড়ালে থাকলেও সূর্যের যেরকম তেজ ঠিক থাকে, ঠিক তেমনিভাবে বাহ্যিক দিক থেকে বৃদ্ধ মনে হলেও তাদের ভিতরে এই রকম, অর্থাৎ চিন্তা চেতনায় তারা তরুণদের মতো, সেই বিষয়টি বুঝিয়েছেন। এবারে তিনি তরুণদের বৈশিষ্ট্যের কথা বলেছেন। তরুণ কারা? তরুণ নামের জয়মুকুট শুধু তাহারই, যাহার শক্তি অপরিমাণ, গতিবেগ ঝঞ্ঝার ন্যায়, তেজ নির্মেঘ আশার মধ্যাহ্নের মার্তণ্ড প্রায়, বিপুল যাহার আশা, ক্লান্তিহীন যাহার উৎসাহ, বিরাট যাহার ঔদার্য, অফুরন্ত যাহার প্রাণ, অটল যাহার সাধনা, মৃত্যু যাহার মুঠিতলে। চমৎকার করে বর্ণনা করেছেন তরুণ কারা, যার শক্তি অপরিমাণ, যার গতি ঝঞ্ঝার ন্যায়। এটুকু দিয়ে প্রশ্ন আসে, তেজ নির্মেঘ আশার মধ্যাহ্নের মার্তণ্ড প্রায়। মার্তণ্ড সূর্য, নির্মেঘ আষাঢ়, আষাঢ় মাসের দুপুরবেলা, মধ্যাহ্ন দুপুরবেলা মেঘহীন আকাশ থাকবে, অর্থাৎ তারুণ্যের তেজ আষাঢ় মাসের দুপুরবেলায় মেঘহীন আকাশে সূর্যের যেরকম অবস্থা ঠিক সেই রকম। বিপুল আশা, ক্লান্তিহীন তাদের উৎসাহ, উৎসাহে কখনো ভাটা পড়ে না, উদার তারা, অসীম উদার তাদের হৃদয়, প্রাণ তাদের অফুরন্ত, অটল সাধনায় তারা, লক্ষ্যে তারা অটল থাকে এবং মৃত্যু তারা হাতের মুঠোয় নিয়ে চলে। এরা হচ্ছে তরুণ। শিক্ষার্থী বন্ধুরা, নিজেদেরকেও মিলিয়ে নেবে তোমাদের বৈশিষ্ট্য কোন ক্ষেত্রে পড়ছে, এই বৈশিষ্ট্য নাকি একটু আগে আমরা পড়ে এসেছি বার্ধক্যের বৈশিষ্ট্য সেখানে। তারুণ্য দেখিয়াছি আরবের বেদুইনদের মাঝে, তারুণ্য দেখিয়াছি মহাসমরের সৈনিকের মুখে, কালা পাহাড়ের রশিতে, কামাল করিম মুসোলিনি সানিয়াত লেনিনের শক্তিতে। এখানে তিনি কিছু উদাহরণ দিয়েছেন। তারুণ্য দেখেছেন আরবের বেদুইনদের মাঝে। বেদুইন এক ধরনের যাযাবর জাতি, যারা এই যে শান্ত স্থির জীবনযাপনে অভ্যস্ত নয়, অর্থাৎ জীবনে উত্থান পতন থাকবে এটা মেনে নিয়েই তারা কি করে, যাযাবর ভাবে জীবনযাপন করে। তোমরা জানো আরবে কিরকম বৈরী পরিবেশ, দিনের বেলা গরম, রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে ঝড় হতে পারে। এইরকম পরিবেশেও তারা কি করে, যাযাবর জীবনটাই তাদের পছন্দ।
তারুণ্য দেখেছে মহাসমরের সৈনিকের মুখে, মহাযুদ্ধে যে সৈনিক প্রাণ হাতে করে এগিয়ে যাচ্ছে তার মধ্যে। কালা পাহাড়ের অসিতে, কালা পাহাড় একটি নাম, তার আসল নাম রাজু, অসি হচ্ছে তলোয়ার। মূলত তিনি হিন্দু ছিলেন, পরবর্তীতে মুসলমান হয়ে প্রচণ্ড রকমের হিন্দু বিদ্বেষী হন এবং অনেক মূর্তি ধ্বংস করেন। কামাল, করিম, মুসোলিনি, সানিয়াত লেনিনের শক্তিতে। কামাল, মোস্তফা কামাল আতাতুর্ক পাশা, আধুনিক তুরস্কের জনক। এরপর আছে মুসোলিনি, বেনিতো মুসোলিনি, ইটালির একনায়কতন্ত্রের প্রতিষ্ঠাতা, ফ্যাসিস্ট হিটলারের বন্ধু। সানিয়াত, সানিয়াত সেন হচ্ছে তার পুরো নাম, নব্য চীনের জন্মদাতা। সেই সাথে আছে ভ্লাদিমির লেনিন, যিনি রাশিয়াতে জারতন্ত্রকে হটিয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। মূলত প্রত্যেককেই তিনি দেখেছেন বিপ্লবী হিসাবে, বিপ্লবী চেতনায় তিনি এখানে তারুণ্যকে দেখেছেন। সে কারণে এই উদাহরণগুলো এসেছে, এদের সম্পর্কেও তোমরা ধারণা রাখবে। চমৎকার একটি বিষয় এখানে এসছে। এতক্ষণ আমরা দেখেছি তারুণ্যের যে রুদ্র রূপ, কঠিন রূপ, সেটি। এবার আমরা দেখব যৌবনের মাতৃরূপ। প্রশ্ন হবে, যৌবনের মাতৃরূপ বলতে কি বোঝো? সব বহন করিয়া যখন সে যায় শ্মশান ঘাটে, গোরস্থানে, অনাহারে থাকিয়া যখন সে অন্ন পরিবেশন করে দুর্ভিক্ষ বন্যা পীড়িতদের মুখে, বন্ধুহীন রোগীর শয্যা পার্শ্বে, যখন সে রাত্রির পর রাত্রি জাগিয়া পরিচর্যা করে, যখন সে পথে পথে গান গাহিয়া ভিখারি সাজিয়া দুর্দশাগ্রস্তদের জন্য ভিক্ষা করে, যখন দুর্বলের পাশে বল হইয়া দাঁড়ায়, হতাশের বুকে আশা জাগায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা রুদ্ররূপের পাশাপাশি তারুণ্যের একটা কি আছে, কোমল মমতাময়ী রূপ আছে। সেটিকে লেখক বলেছেন যৌবনের মাতৃরূপ। এবং এটির বৈশিষ্ট্য হচ্ছে তারা কি করে, সব নিয়ে শ্মশানে যায়, গোরস্থানে যায়, যারা না খেয়ে থাকে দুর্ভিক্ষ বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তাদের মুখে খাবার তুলে দেয়, রোগীর পাশে রাত জেগে সেবা করে, প্রয়োজনে যারা দুর্দশাগ্রস্ত তাদের জন্য গান গেয়ে ভিক্ষা করে তাদেরকে সহায়তা করে, দুর্বলের পাশে কি করে, বল হয়ে দাঁড়ায়, হতাশার বুকে আশা জাগায়। এটি হচ্ছে যৌবনের মাতৃরূপ। তারুণ্যের দুটো দুই রকম বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে রৌদ্ররূপ, এখানে দেখতে পাচ্ছি মাতৃরূপ। এই যে তরুণ যারা, নজরুল বলছেন তাহাদের দেশ নাই, জাতি নাই, অন্য ধর্ম নাই, দেশ কাল জাতি ধর্মের ঊর্ধ্বে ইহাদের সেনানিবাস। সেনানিবাস মানে এখানে ক্যান্টনমেন্ট অর্থে নয়, তাদের অবস্থান। অর্থাৎ যারা এই তারুণ্যের বৈশিষ্ট্য ধারণ করে তাদের নির্দিষ্ট দেশ জাতি ধর্ম নাই, দেশকাল জাতি ধর্মের ঊর্ধ্বে এদের অবস্থান। এরা এই বৈশিষ্ট্য নিয়ে যে কোনো দেশ, যে কোনো জাতি, যে কোনো ধর্মের মানুষের পাশে তারা দাঁড়ায়। সে কারণে এই কথা বলা হয়েছে।
ধর্ম আমাদের ইসলাম, কিন্তু প্রাণের ধর্ম আমাদের তারুণ্য, যৌবন। যেহেতু একটি মুসলিম তরুণ সমাজের সামনে তিনি ভাষণ দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে এই কথাটি বলেছেন, ধর্ম আমাদের ইসলাম, কিন্তু প্রাণের ধর্ম আমাদের তারুণ্য, যৌবন। আমরা উদ্দীপ্ত হব এই তারুণ্যের চেতনায়, এবং যারা এই চেতনায় উদ্দীপ্ত হয়ে মানুষের কল্যাণে কাজ করে তারাই আজ মহামানব, মহাত্মা, মহাবীর। যারা দেশকাল জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষের জন্য কাজ করতে পারে তারা মহামানব। তাদেরকেই সকল দেশের সকল ধর্মের লোক সমান শ্রদ্ধা করে। এটা তো সহজেই অনুমেয়। যদি দেশকাল জাতি ধর্মের ঊর্ধ্বে উঠতে না পারা যায়, তাহলে নিশ্চিতভাবেই কোনো না কোনো গোত্র, কোনো না কোনো সম্প্রদায়, কোনো না কোনো একটি দেশ তাকে অশ্রদ্ধা করবে। কাজে এর ঊর্ধ্বে উঠে যেতে হবে, তাহলে সবাই তাকে ভালোবাসবে, সকলে তাকে শ্রদ্ধা করবে। এই তারুণ্যের চেতনায়, তারুণ্যের ভাবনায় অবশ্যই কি হতে হবে? উজ্জীবিত হতে হবে। নজরুল বলেছেন যে ধর্মীয় যে গোঁড়ামি আছে বা আমাদের যে কুসংস্কার আছে, সেগুলো ভেঙে চুরমার করে দিয়ে নতুন কিছু গ্রহণ করা, নতুন কিছু নিয়ে আসা, এগুলো সম্ভব কেবল তরুণদের দ্বারাই। অর্থাৎ যেটি তোমাদের কল্যাণ চিন্তায় বাধা হচ্ছে, সেই বাধা অতিক্রম করার ক্ষমতা একমাত্র তরুণদের আছে। সেই সাথে তিনি বলেছেন, খোদা হাত দিয়াছেন বেহেস্ত ও বেহেস্তি চিজ অর্জন করিয়া লইবার জন্য, ভিখারির মতো হাত তুলিয়া ভিক্ষা করিবার জন্য নয়। অর্থাৎ স্রষ্টা হাত দিয়েছেন আমাদেরকে অর্জন করার জন্য, ভিখারির মতো হাত তুলে ভিক্ষা করার জন্য নয়। যা কিছু আমাদের জন্য কল্যাণকর, যা কিছু আমাদের জন্য সুন্দর, যা কিছু সমাজের জন্য ভালো, সেগুলো কি করতে হবে? অর্জন করতে হবে। ভিক্ষা করে এগুলো আসবে না, এবং সৃষ্টিকর্তাও তাই চান। সবশেষ হয়েছে, ইহাই হোক তরুণের সাধনা। অর্থাৎ এই যে মানুষের কল্যাণ করা, ভালো কিছু করা, এটাই সাধনা হবে, তবে সেটি দেশ, কাল, জাতি, ধর্মের ঊর্ধ্বে গিয়ে, এবং যাদের মধ্যে এই বৈশিষ্ট্য থাকবে তারাই হবে তরুণ। তো শিক্ষার্থী বন্ধুরা, অসাধারণ একটি প্রবন্ধ। নিজেরাও চিন্তা করবে তোমার তোমাদের মধ্যে কতটুকু তোমরা ধারণ করেছ আর কতখানি ধারণ করলে নিজেদেরকে সমৃদ্ধ করা যাবে। তো আশা করি প্রবন্ধটি বুঝতে পেরেছ। তারপরও কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো দেখো সবাই, আল্লাহ হাফেজ।